কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল সাধারণ মানুষ। পাশাপাশি আমরা দেখছি দিনের পর দিন রান্নার গ্যাস থেকে শুরু করে কিন্তু পেট্রোল ডিজেল সমস্ত ক্ষেত্রেই দাম ঊর্ধ্বমুখী। এখন দামি হয়ে গেল কথা বলাও। সম্প্রতি আমরা যেটা দেখছি 3রা জুলাই থেকে এক এক করে সমস্ত বেসরকারি যে টেলিকম সংস্থাগুলি রয়েছে, টেলিকম সংস্থাগুলির যে রিচার্জ প্ল্যান, সেই রিচার্জ প্ল্যান কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে এক ধাক্কায়। প্রায় 11 থেকে 25% পর্যন্ত প্রায় বাড়িয়ে দেওয়া হয়েছে এই রিচার্জ প্ল্যানগুলো, যার ফলে সাধারণ মানুষ কিন্তু পড়েছে মহা সমস্যায়। এই বিষয়ে সাধারণ জনসাধারণ কি বলছে, মধ্যবিত্ত বাঙালি কি বলছে, কথা বলবো তাদের সঙ্গে। একের পর একদিকে সবজির দাম, গ্যাসের দাম, পেট্রোল ডিজেল, সেই সঙ্গে হুট করে প্রায় 25% দাম বাড়িয়ে দেওয়া হলো, অনেকটা টাকা।
হুম।
সেই বিষয়ে একজন সাধারণ মানুষ, আর ফোন ছাড়া তো আমাদের চলবেও না, তো সেক্ষেত্রে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
চলবে না। দৈনন্দিন জীবনের জন্য যেরকম সব কিছু করতে হচ্ছে, এটাকেও মানে আবশ্যক একটা জিনিস হিসেবে ধরে নিতে হবে। ওটা খরচা বেড়ে গেলেও করতে হবে, কিছু করার নেই, কিছু করার নেই, আমাদেরকে মেনে নিতে হবে। সরকার যেরকম চালাচ্ছে চলতে হবে এরমভাবে আর কি।
হুম।
খুব সম্প্রতি আমরা দেখলাম যে এই যে টেলিকম সংস্থাগুলো একের পর এক একটা হিউজ অ্যামাউন্টে দামটা বাড়িয়ে দিল, যেটা ছিল 179, সেটা হয়ে গেল 200 টাকার কাছাকাছি প্রায়।
হ্যাঁ, প্রায় 25% দাম বাড়িয়েছে।
কি অসুবিধে হচ্ছে তোমাদের?
হ্যাঁ, অসুবিধা তো ওটা হচ্ছেই, মানে আগে মানে সবার তো ফিনান্সিয়াল কন্ডিশন সেম হয় না। তো যারা একটু লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, তো তারা এবার করবে কী করে? এই যেমন মাঝখানে গরমের ছুটিটা অনেক বেশি দিনের জন্য দিয়ে দিল, 2-3 মাসের জন্য দিয়ে দিল। তো এই যে ছুটিটা দিল, এবার ক্লাস তো অনলাইনে হয়েছে, আমরা নিজেরা ভিডিও মানে গুগল মিটে আমরা জয়েন করতাম অনলাইন ক্লাস। তো এবার আমরা এবার যে রিচার্জটা করাবো না, তো আমাদের একটা ব্যালেন্স ফিক্স থাকে যে আমরা মাসে এত টাকা খরচা করবো, তার থেকে বেড়ে গেলে এবার ফ্যামিলি সেটা কোথা দিয়ে হায়ার করবে? এবার অনেক সময় হয় যে অনেকে, আমাদের মতো স্টুডেন্টদের কথা বলছি, যে অনেকে ইন্টার্নশিপ করছে, তো তার জন্য যা কিছু টাকা পাচ্ছে তো তারা করে নেবে, কিন্তু আমরা কোথা দিয়ে করবো? এবারে এটা বোঝা উচিত ছিল টেলিকম সংস্থাগুলোর যে এতটা হিউজ পরিমাণ, airtel যেরকম বাড়িয়েছে কি 10 থেকে 15%, কিন্তু সেখানে jio 20 থেকে 25% বাড়িয়ে দিয়েছে, এটা হিউজ পরিমাণ বাড়ানো। তো সত্যি এটা তো খারাপ করেছে।
সবার কথা ভাবতে হবে। আমরা মিডল ক্লাস পরিবারের ছেলে, তো যারা হাইফাই ঘরের ছেলেমেয়েরা আছে তাদের কাছে এটা কোনো ম্যাটার নয়। যারা লো কাস্টের ছেলে আছে তাদের জন্য তো এটা বিষয়, তারা দিন আনি দিন খায়। তো তাদের হয়তো স্যালারি খুব কম, ঠিক আছে, ওদের জন্য তো খুবই খুবই এটা মানে একটা কী বলবো, এটা খুব তো মানে একটা দেখার বিষয় এটা।
আচ্ছা, আরও একটা জিনিস যেটা দেখা যায়, টেলিকম সংস্থাগুলো এরা প্ল্যানগুলোকে এমনভাবে সাজায় যে এক মাস 30 দিনে কিন্তু ওরা করে 28 দিন, এক মাসের একটা প্ল্যান। সেই হিসেবে হিসেব করে দেখতে গেলে বছরে হ্যাঁ 14 মাস বা 13 মাসের টাকা, মানে 2 মাসের টাকা ওরা বছরে এক্সট্রা নিয়ে রেখে দেয় আমাদের কাছ থেকে। তো সেই বিষয়ে আপনারা মানে কি ভাবছেন?
সেটা দেখুন, সেটা তো আমি অত ডিটেলে যাব না, কেন কি অনেক দেখুন এখন বলতে গেলে অনেক কিছু বলা যাবে এদের ব্যাপারে। তো এদের ভিতরে কী চলছে সেটা খুললে এখন প্রচুর এটা বড় ব্যাপার হয়ে যাবে, তো ভিতরে যেতে পারবো না আমি।
আচ্ছা, এমনি সাধারণ মানুষ হিসেবে এখন কি চাইছেন?
দেখুন, নেট এমন একটা জিনিস এখন যেটা সবার ঘরে লাগে, ঠিক আছে? যে সিএসসি নিয়ে পড়ে না তাদের ঘরেও লাগে, আর যে অন্য প্ল্যাটফর্ম নিয়ে পড়ে তাদের ঘরেও লাগে। তো আমার মনে করি এটা যতটা কম রিচার্জেবল করা উচিত, আমার মনে হয় এটা দরকার। এতটা হাইফাই দাম রেখে দিয়েছে, তো এটা সম্ভব না সাধারণ মানুষের জন্য।
আপনার নাম?
প্রবলেমটা হচ্ছে মানে আমরা এখন রিচার্জ যে প্ল্যানটা ছিল এখন তো বেড়ে গেছে, তো সাধারণ মানুষের প্রচুর কষ্ট হচ্ছে, সব জিনিসের দামই বাড়ছে। তো আমাদের এখন যেটা আমরা রোজগার করছি সেটাও মানে সেমই আছে, কোনো বাড়ছে না ওখানেও। তো আমরা কী করবো ওটাই ভাবছি কী করলে মানে জিনিসটার দাম কমবে, তো ওটা নিয়েই ভাবছিলাম।
কি রিচার্জ প্ল্যানগুলো বাড়িয়ে দেওয়া হলো হুট করে, মানে কোনো আগে থেকে নোটিশ দেওয়া হয়নি?
এটা আগে থেকে হয় না, সেটাও ঠিক, কিন্তু এটা আমরা অসুবিধা ফিল করছি সত্যি। আমাদের এক একটা রিচার্জ যেটা স্টেপ ছিল বা যেটা 1 জিবি করে পেতাম বা 1.5 জিবি করে পেতাম, সেটা যা তা প্রায় মোটামুটি অঙ্কের হিসাবে 100 টাকার কাছাকাছি বাড়ছে। শুধু শুধু কথা বলে এখন আর কাজ হয় না, সাথে সাথে আমাদের অনেক কাজ আছে যেগুলো মেল করা বা হোয়াটসঅ্যাপ করা, সেগুলো দরকারি জিনিসগুলোও করতে হচ্ছে। সেগুলোর জন্য যে পরিমাণে টাকা বেড়েছে, আর অন্যান্য যেগুলো এ আছে, প্রোভাইডার আছে, সেগুলো প্রায় লুপ্ত।
হুম
একমাত্র একাই একজন মানে রাজ করে গেছে মার্কেটে।
হুম।
সবাই আমরা সেটাতেই কনভার্ট হয়েছি, যে যেখানে ছিলাম, যে প্রোভাইড ছিল সেখান থেকে কনভার্ট পোর্ট করিয়ে আমরা ওখানে হয়ে গেছি। এখন সত্যিকার অসুবিধা ফিল হচ্ছে, এত টাকা বাড়ছে।
ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ যে চাকরিজীবী মানুষ, প্রত্যেকের সঙ্গে কথা বলে যেটা বোঝা গেল যে এই যে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া টেলিকম সংস্থাগুলোর তরফ থেকে যে রিচার্জ প্ল্যান প্রায় 100 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, সেই প্ল্যানের ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যায় পড়তে চলেছেন সাধারণ মানুষ। কারণ সাধারণ মানুষের যেটা বক্তব্য যে রোজগার কিন্তু মানুষের বাড়ছে না, কিন্তু খরচ নিত্যদিন বেড়ে চলেছে এবং এই যে হুট করে বাড়িয়ে দেওয়া মোবাইলের রিচার্জের দাম, সেক্ষেত্রে কিন্তু পকেটে টান পড়বে সাধারণ মানুষের। পাশাপাশি স্টুডেন্টদের যেটা বক্তব্য, তাদের অনেক সময় অনলাইন ক্লাস করতে হয়, যে কারণে তাদের ইন্টারনেটটা খুবই প্রয়োজন। কিন্তু এইভাবে যদি ইন্টারনেটের দাম বাড়িয়ে দেওয়া হয় হঠাৎ করে, সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের পরিবারের কাছ থেকে কিভাবে সেই টাকা চাইবেন সেই বিষয়ে তারা সংশয় প্রকাশ করছেন। পাশাপাশি সাধারণ মানুষের একটা অভিযোগও রয়েছে যে এই যে দাম বৃদ্ধি, দীর্ঘদিন ধরে একের পর এক সময় দাম বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু কোনো জায়গাতেই আবেদন নিবেদন করলে সেই দাম কিন্তু আর কমানো হয় না এবং সেই দাম কিন্তু আর বিবেচনা করা হয় না। ফলে সেই সাধারণ মানুষকে সেই দামের সঙ্গেই নিজেকে মানিয়ে নিতে হয়, কারণ এই মূল্যবৃদ্ধির সময়ও কিন্তু মোবাইল ফোনটা খুবই গুরুত্বপূর্ণ। তাই সেই দাম বেড়ে গেলেও কিন্তু সেই দামের সঙ্গেই মানিয়ে নিতে হবে, এমনটাই জানাচ্ছেন সাধারণ মানুষরা। পাশাপাশি আমরা যেটা দেখেছি যে এই যে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া টেলিকম সংস্থাগুলোর যে রিচার্জ প্ল্যান, সেই প্ল্যানগুলোর বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল কিন্তু আওয়াজ তুলছেন, প্রতিবাদ করছেন এবং তারা আবেদন করছেন যাতে এই বিষয়টা আরও একবার বিবেচনা করে দেখা হয়। ফলত পরবর্তী ক্ষেত্রে এই যে দাম বাড়ানোর বিষয়টি আদৌ বিবেচনা করা হবে কিনা সেই বিষয়ে নজর রাখবো আমরা। আর আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এই যে হুট করে বাড়িয়ে দেওয়া বা হঠাৎ করে এক ধাক্কায় প্রায় 25% দাম বাড়িয়ে দেওয়া হলো টেলিকম সংস্থাগুলোর পক্ষ থেকে মোবাইল রিচার্জের ক্ষেত্রে, তো সেই বিষয়ে আপনারা কি বলবেন সেটা আমাদের কমেন্টে জানান এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।